আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন আমরা 31 নম্বর সূরা লোকমানের 20 নম্বর আয়াত থেকে 34, 15টা আয়াত পড়ব, দেখি কতক্ষণ পড়তে পারে। Have you not seen that God has subjected for you whatever is in the skies and whatever is on the earth, and has lavished his favors upon you, both seen and unseen? তুমি কি দেখেছো যে Allah has subjected for you, তোমাদের নির্ধারণ করেছেন, what is in the আসমান ও জমিনে যা কিছু আছে তোমাদের জন্য, is on the earth, এই পৃথিবীতে এবং আসমানে, and has lavished his favors, তোমাদের অনুগ্রহ আপনি তোমাদের কল্যাণে এবং তার অনুগ্রহ তোমাদের উপরে, বোথ সিন অ্যান্ড দৃশ্যমান দেখো আবার অদেখা, যা কিছু তিনি সৃষ্টি করেছেন তোমাদের কি কল্যাণের জন্য। 53। তোমাদের আকাশ ও জমিনে যা কিছু তোমাদের কল্যাণ সৃষ্টি করছে, তোমরা আল্লাহ তোমাদের কল্যাণের জন্য আল্লাহর অনুগ্রহ তোমাদের প্রতি তোমরা দেখো দৃশ্যমান অদৃশ্য যাই হোক। Still there are some who dispute about God without knowledge. এখনো তোমাদের মধ্যে কিছু আছে যারা আপত্তি তোলে আল্লাহ সম্পর্কে জ্ঞান ছাড়া, তাদের জ্ঞান নেই, অর গাইডেন্স, কোনো কিতাবও নাই, হেদায়েত নাই, অর অ্যান এনলাইটেনিং স্ক্রিপচার, তাদের না আছে কোনো আলোকিত ওই কিতাব, আল্লাহর কোনো কিতাব নাই, কিন্তু অজ্ঞতার সাথে তোমার সাথে তারা তর্ক করে অজ্ঞতা প্রসূতভাবে। 21. When it is said to them, যখন বলা হয়, follow the what God has revealed, আল্লাহ তোমাদের কি নির্দেশ দিয়েছেন, they reply, no, we only follow what we found our forefathers practicing. না না, তুমি যাই বলো, আমরা আমাদের বাপদাদারে যাতে পেয়েছি আমরা তারই অনুসরণ করব। আমাদের বাপদাদারে যে কাজে পেয়েছি যেভাবে ওটাই আমরা অনুসরণ করব। তুমি কি বলো না বলো, বুঝছেন? এ হলো দুষ্ট লোকদের কথা। Would they still do so, তারা কি ওটাই করতে থাকবে? Even if Shaitan is inviting them to the torment of the blaze. ওরে বাপরা, আগুনের শাস্তির দিকে তাদের ডাকলেও শয়তান, তারা কি সেটা অনুসরণ করবে? কি হয়েছে তাদের? What happens to them? তাদের হইল কি? ওরা আল্লাহর ওই Quran মানবে না, আমার বাপদাদা যা করছে। এই যে আমাদের সমাজে অনেক বেদাত চলতেছে, কোনো দলিল নেই কিন্তু চলছে, তো আপনারা জানেন এগুলো। The believers and the disbelievers, ইমানদার ও বেঈমান, বিশ্বাসী এবং অবিশ্বাসী, এ সম্পর্কে আয়াত নম্বর 22 verse, whoever fully submit themselves to God, যে পুরোপুরিভাবে আল্লাহর আনুগত্য করবে, and is a good doer, এবং ভালো কাজ করবে, যে আল্লাহর আনুগত্য করবে এবং ভালো কাজ করবে, তার অবস্থা কি? They have certainly grasped the finest handhold, সে সবচেয়ে উত্তম, ও সরি, দি ফার্মেস্ট হ্যান্ডহোল্ড, সে মজবুত হাতল ধরবে। ফার্ম, ফার্ম থেকে ফার্মেস্ট, ফার্ম, ফার্মার, ফার্ম মানে দৃঢ়, ফার্মার, ফার্মেস্ট, সবচেয়ে মজবুত হাতল সে ধরবে যদি সে আল্লাহর আনুগত্য করে, আল্লাহর Quran এর অনুসরণ করে। দেখছেন 22 নম্বর আয়াত, very very much important. And with God rest the outcome of all affairs, এবং আল্লাহর উপরে সে নির্ভর করে, আল্লাহ তার জন্য গাইড করবেন যদি আল্লাহকে সে অভিভাবক হিসেবে মানে। আচ্ছা আসেন তারপরে আয়াতে 23, বাট হুএভার ডিসবিলিভস, যারা অবিশ্বাসী, do not let their disbelief grieve you, তাদের অবিশ্বাস, তাদের ইমান না না তোমাকে যেন দুঃখ না দেয়। ও প্রফেট, তুমি কষ্ট পাইও না। টু আস, আমার নিকট, is their return, তারা আমার কাছে ফিরে আসবে। And will inform them of all they did, তারা যা কিছু করেছিল তাদের কর্ম আমি তাদেরকে জানিয়ে দিব। আমার কাছে যখন ফিরে আসবে তাদের কৃতকর্ম তাদেরকে জানিয়ে দেওয়া হবে। Surely God knows best what is hidden and in the heart. ওদের হৃদয় কি গোপন রেখেছে, সত্যিকার ইমান না অন্য কিছু, এটা আল্লাহ সবই জানেন। Everything knows to Allah the Almighty. 24, we <clears throat> allow them enjoyment for a little while, কিছুদিনের জন্য তাদের আমি ভোগ বিলাস করতে দেবো। Then in time, নির্ধারিত সময়, will force them into a harsh torment, নির্ধারিত সময় পরে তাদের আমি কঠোর শাস্তি দেব। কিছুদিনের জন্য ভোগ বিলাস করুক, কাফেররা আনন্দ উল্লাস করে না, ভোগ বিলাস আসুক আমার কাছে, আমি তাদের ধরবো ভালো করে।
Will force them into a harsh torment. 25. And if you ask them who created the heavens and the earth, who created the skies and the earth, they will definitely say God. Say, praise be to God. In fact, most of them do not know. যদি তুমি ওদেরকে জিজ্ঞেস করো আকাশ ও জমিন কে সৃষ্টি করছে, ওরা অবশ্যই বলবে আল্লাহ। তা আল্লাহর প্রতি হও, বিশ্বাসী হও, আল্লাহর প্রশংসা করো, praise be to be Allah. হ্যাঁ, তখন ইনফ্যাক্ট বস্তুতপক্ষে most of them do not, আসলে তো অধিকাংশই নাই, জ্ঞানই জানে না, জ্ঞান রাখে না, ওদের কোনো জ্ঞান নাই। দেখি আবার আবার টাইম পার হয়ে যায় কিনা। 26, God's infinite knowledge, আল্লাহর জ্ঞান অসীম, আল্লাহর জ্ঞান এই মানুষ কোনো মাপ করতে পারবে না। টু গড বিলংস, এই যে 26, whatever is in the skies and the earth, God is truly the self sufficient. আসমান জমিনে যা কিছু আছে সবই তার, এবং তিনি সাফিসিয়েন্ট, স্বয়ং সম্পূর্ণ, তার কারো কাছে কিছু চাইতে হয় না। সপ্রশংস, প্রেজর্থি, তুমি প্রশংসার্হ, সেলফ সাফিসিয়েন্ট, ধনী, সম্পদ প্রাচুর্যময়, এবং তিনি প্রশংসার্হ। 27, if all the trees on earth, এই পৃথিবীর সকল গাছ, ওয়ার পেন্স, যদি হইতো কলম, এন্ড the ocean, মহাসাগর, ওয়ার ইঙ্ক, এই সমস্ত গাছগুলো যেহেতু কলম এবং মহাসাগরের পানিগুলো কালি হতো। বুঝছেন কি কয়, দেখছেন নি? আল্লাহর জ্ঞান যে ইনফিনিট, অসীম, সে তো। 27 নম্বর, Refilled by seven other oceans, আরও সাতটা সাগর যদি দেয় না তোমরা কালি বানাও, তাহলে কি হবে? The words of God would not be exhausted, আল্লাহর বাণী শেষ হবে না। তোমাদের কালি শেষ হয়ে যাবে লিখতে লিখতে, কিন্তু আল্লাহর কথা শেষ হবে না। Surely God is almighty, all wise, অবশ্যই তোমাদের আল্লাহ সর্বশক্তিমান এবং সর্বজ্ঞানী। আর কয়টা আয়াত আছে দেখি? 28, the creation and resurrection of God's infinite power. ওটা হলো নলেজ, এটা হলো পাওয়ার। আল্লাহর অসীম ক্ষমতা, আল্লাহর ক্ষমতা অসীম।
The creation and resurrection of you all is as simple for him. এই যে তোমাদের সৃষ্টি পুনরুত্থান আল্লাহর জন্য একবার সহজ কাজ। As that of a single soul, একটা প্রাণী যেমন সৃষ্টি করা ওই রকম সহজ। Surely God is all hearing, all seeing. অবশ্যই নিশ্চিতভাবে তোমাদের আল্লাহ সব শোনেন, সব জানেন, সব দেখেন, সর্বদ্রষ্টা, সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। 29. Do you not see that God causes the night to merge into the day and the day into the night? তোমরা কি দেখো না যে আল্লাহ কিভাবে দিনকে রাতের মধ্যে ঢুকিয়ে দেন, রাতকে দিনের মধ্যে ঢুকিয়ে দেন? আমাদের এখানে তো শীতের দিনে 10 ঘন্টা, এই যে নভেম্বরে দেখবেন 5টা 11-তে সূর্য ডুববে, 10 ঘন্টা হবে দিন, 14 ঘন্টা রাত। ওই যে আমেরিকা পেনসিলভানিয়া 40 ডিগ্রি নর্থ, সেখানে 8 ঘন্টা দিন থাকবে, 16 ঘন্টা হবে রাত। আবার গরমের দিনে 16 ঘন্টা দিন, 8 ঘন্টা রাত। তো দিনের মধ্যে রাত, রাতের মধ্যে বারবার হওয়ার কথা ছিল তো। আল্লাহ বলছেন দিনের ভিতরে রাত, রাতের ভিতরে কিভাবে ঢুকায় তুমি কি দেখো নাই? এটার মধ্যে আছে তোমাদের জ্ঞান। And has subjected the sun, অধীন করেছেন, সান অ্যান্ড the moon, নিয়ন্ত্রণাধীন করেছেন। Each orbiting for an appointed term, তারা নির্দিষ্ট সময় ঘোরে, তাদের একটা নিয়মের অধীন সাবজেক্টেড করে দিয়েছেন। And that God is all aware of what you do, তোমরা যা কিছু করো আল্লাহ সবই জানেন। তোমরা যা কিছু করো everything is known to Allah the Almighty, সবই জানেন। 30. That is because God alone is the truth, আল্লাহ সত্য, কারণ আল্লাহ সত্য। And what they invoke besides, আর অন্য যা কিছু তারাই করুক না কেন পূজা অর্চনা, ইনভোকস বিসাইডস হিম, তার পরিবর্তে অন্য যা কিছুর পূজা করুক, is false, false মিথ্যা, ফলসহুড মিথ্যা। And because God alone is the most high all great, তোমার প্রতিপালক সমুচ্চ মহান, মহান উচ্চতার অধিকারী। 31. Do you not see that human ingratitude, মানে অকৃতজ্ঞতা মানুষের। Do you not see that the ships sail smoothly through the sea by the grace of Allah, God, so that he may show you some of his signs? তোমরা দেখো না বিশাল জাহাজগুলো সাগরে ভাসে, এইটা মহান আল্লাহর একটা নিদর্শন। তখন দেখো না কি হয়েছে তোমাদের, কি জন্য ভাসে? Surely in this are signs for whoever is steadfast, grateful. যারা ইমানে দৃঢ় বিশ্বাসী এবং কৃতজ্ঞ তাদের জন্য রয়েছে এর মধ্যে শিক্ষা, নিদর্শন। 32. And as soon as they are overwhelmed by waves like mountains, they cry out to God alone in sincere devotion. যখন তরঙ্গ তাদেরকে আঘাত করে তখন তারা নিবেদিত চিত্তে আল্লাহকে ডাকে, নিবেদিত প্রাণ হয়ে আল্লাহকে ডাকে বিনয়ের সাথে, একবার পুরো ইমান নিয়ে, in sincere devotion. But when he delivers them safely to shore, যখন তীরে নিয়ে আসেন, only some become relatively grateful. তাদের মধ্যে কতিপয় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকে, ইমান রাখে, আর কতিপয় কি হয় ভুলে যায় আল্লাহর অনুগ্রহ। And none rejects our signs, only some, হ্যাঁ কতিপয়, and none rejects our signs except whoever is deceitful, ungrateful. অকৃতজ্ঞ এবং প্রতারকরা ছাড়া আল্লাহর এই নিদর্শনকে অস্বীকার করে না। 33, দেখি আমার শেষ করতে পারবো কিনা, টাইম পারবো ইনশাল্লাহ। 33, ও হিউম্যানিটি, ও মানব জাতি, be mindful of your Lord, তোমার সৃষ্টিকর্তাকে ভয় করুন। Be aware of day when no parent will be of any benefit to their child. পিতা পুত্রের কোনো কাজে আসবে না সন্তানের। Nor will be a child be of any benefit to their parent. সন্তানও তার পিতার কোনো কাজে আসবে না। দেখছেন কি বলছে? Surely God's promise is true. আল্লাহর শপথ, প্রতিজ্ঞা সত্য, আল্লাহর ঘোষণা সত্য। So do not let the life of this world deceive you. অতএব তোমাদের এই পার্থিব জীবন তোমাদের যেন প্রতারিত না করে, যে যত দুর্নীতিবাজ আছে, নীতিহান, সম্পদের লোভ, নারীর লোভ, ভোগের লোভ, বিলাসের লোভ, এইটাই প্রতারণার শিকার হচ্ছে। এটা আল্লাহ বলছেন, not let the chief deceiver. আরে সে মহাপ্রতারকের খপ্পরে পড়িও না। ডিসেইভ you about god, সে তোমার মহাপ্রতারক মানে শয়তান, সে তোমাদের প্রতারণা করবে আল্লাহর ব্যাপারে।
The five keys of the unseen, অদৃশ্যের বিষয়গুলো। 34, indeed God alone has the knowledge of the hour. শেষ মুহূর্তের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে। He send down the rain, কোন স্থানে বৃষ্টি হবে কেউ জানে না। Knows what is in the wombs, মাতৃগর্ভে কি আছে এও কেউ জানে না। No soul knows what it will earn tomorrow, কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে। অ্যান্ড নো সাউল নোজ, কোনো কেউ জানে না, in what land it will die, কোন স্থানে তার মরণ হবে। Surely God is all knowing, all wise. অবশ্যই আল্লাহ সর্বজ্ঞ এবং মহাজ্ঞানী, সর্বজ্ঞানী। আমাদের শেষ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। দেখি আমাদের টাইমলি শেষ হয়েছে কিনা। হ্যাঁ, অবশ্যই আমরা সূরা লুকমানের 15টি আয়াত পড়লাম, এখান থেকে আমরা শিক্ষা নিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখি কত মিনিট হইল, আমাদের চার্জ ছিল না স্যার। হ্যাঁ, এবার ঠিক আছে, টাইমলি হয়েছে। তো আমরা সূরা নিসার ওখানে পড়তে গিয়ে আমাদের টাইমই হয়ে গেছিলো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমরা সূরা লোকমান থেকে শিক্ষাটা পেলাম, সৎকর্ম করব। আর ওই যে মাতৃগর্ভে যা ছিল তো পরবর্তীতে জানা যায়, কিন্তু শুরুতে তো জানা যায় না। ছেলে মেয়ে একটা টাইমের পর জানা যায়, টাইম দেখতেছি। আর বৃষ্টি ওরা এখন ওর মধ্যে জানা যায়, কিন্তু কোন স্থানে হবে গিয়া এটা তো ঠিকমতো একটা আওয়াজ দেয়। যেমন আমেরিকাতে তো আওয়াজ দেয়, কিন্তু সবসময় ফলে না। আর আগামীকাল কি অর্জন করে এটা কোনো কিছুতে ধরা যায় না। হ্যাঁ, মাতৃগর্ভে আমাকে কোন স্থানে মরণ হবে এটাও কেউ জানে না। এই বিষয়গুলো আমরা এবং মহাপ্রতারক শয়তানের খপ্পরে দুনিয়ার লোভ লালসার মধ্যে যেন আমরা না পড়ি, বিবেককে বিতাড়িত না করি। আসসালামু আলাইকুম। এবার ঠিক আছে টাইম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।